বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে প্রতিবাদ পরবর্তীতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর ক্রমশ হিন্দু নির্যাতন বেড়ে যায়। পরে চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেফতার। এই সকল ঘটনার প্রতিবাদ জানিয়ে ধর্মনগরে জাগো হিন্দু সংগঠনের পক্ষ থেকে মশাল মিছিল ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল। শনিবার ধর্মনগরের দেওয়ানপাশা থেকে এক মশাল মিছিল বের হয়ে দীর্ঘ প্রায় 5 কিলোমিটার পায়ে হেঁটে ধর্মনগর শহরে এসে এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে ক্রমাগত হিন্দু নির্যাতন, চিন্ময় প্রভুকে গ্রেফতার এবং বাংলাদেশি পণ্য বয়কট। প্রতিদিন সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ, নির্যাতন ও বাড়ি ঘরে হামলা, আগুন, এইসব ভারতীয় হিন্দু মেনে নেবে না। প্রয়োজনে এর বিরুদ্ধে আরও বৃহত্তর প্রতিবাদ সংগঠিত করা হবে।
আজকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে আমরা দেখছি প্রতিনিয়ত হিন্দুদের উপর নির্যাতন, আক্রমণ চলছে, হিন্দু বাড়িঘর ভাঙচুর চলছে, হিন্দু মা বোনদের ধর্ষণ করা হচ্ছে। আমরা দেখেছি যে এক সনাতনী ধর্মগুরু হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিয়েছিলেন, শান্তিপূর্ণ আন্দোলন তৈরি করেছিলেন, সেই প্রভুকে ওরা অকারণে গ্রেফতার করে রেখেছে। এরা এতটা নীচ, এরা সেই প্রভুর মানবাধিকারের সামান্যতম অধিকারটুকু ওরা দিচ্ছে না।